এখন পুরো দক্ষিণবঙ্গ বন্যা কবলিত অবস্থায় রয়েছে, সেটা আমি দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, দামোদর, কংসাবতী, পুরো সব এলাকাটাই। আর এখন আমি যে জায়গাটায় আছি এটা দ্বারকেশ্বর নদীর পাড়ে অবস্থিত খানাকুল অঞ্চল, খানাকুল, আরামবাগ, মেনলি খানাকুল অঞ্চল। এখানে এই গুজরাট গ্রামে পুরো পুরো জায়গাটাই নদী হয়ে গেছে, হ্রদ জলে ডুবে গেছে। তালিতে, বন্দিপুরে দুই জায়গায় হানা পড়েছে জল। তিন চার দিন হলো বাঁধ ভেঙেছে, জল এখনও এই এলাকাটা থেকে নামেনি, কারণ এই এলাকাগুলো সব থেকে নিচু এলাকা। মানুষের এখন কারেন্ট নেই, তারা খেতে পাচ্ছে ত্রাণের উপর নির্ভর করে। এটা হচ্ছে বন্যার ফলে গুজরাট গ্রামের অবস্থা। বাঁধের খুব সামনেই গ্রামটা আছে। রাস্তা হারিয়ে গেছে বলা চলে। এতদিন হয়ে গেল, তিন চার দিন, কিন্তু রাস্তার জল এখনও নামেনি। আর মানুষজন মাছ ধরছে এখানে, জলে আসছে। এত পরিমাণে রেস গেছে, জলের তোড় এতটাই বেশি ছিল যে রাস্তা পুরো খুলে নিয়ে চলে গেছে। বন্যার ফলে বাঁধ ভেঙেছে দ্বারকেশ্বর নদীর যেই তিনটে জায়গায়, সেটা হলো একটা talit, দুই বন্দিপুর এবং তিন বন্দরের ওই দিকটাই। তো প্রথমে তালিতে আজকে দেখাবো কি অবস্থা হয়েছে, ঘরবাড়ির কি ভেঙে এবং কি অবস্থা, বাঁধে মানুষদের কি অবস্থা।
এই আগে।
একটা বাঁশ গাছ উপড়ে গেলে কত কষ্ট করতে হয়, সেই পুরো ঝাড়টাকে পুরো উপড়ে দিয়েছে। ঝাড়টা দেখেছো, ঝাড় সমেত উপড়ে দিয়েছে। ঝাড়টাকে পুরোটা উপড়ে দিয়েছে। জলের।